হাই এভরিওয়ান, তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই তো বুঝে গেছো এটা কি টপিকের ওপর ভিডিও হতে চলেছে। তো ঠিকই ধরেছো, আমি আবার থালা বাটি সেট রং করার ভিডিও নিয়ে এসেছি। তবে এই অর্ডারটা একটু অন্যরকম, কারণ এটা আমার বেস্ট ফ্রেন্ড তার দিদির সাধের জন্য এটা আমাকে অর্ডার করেছে। তো তারা আমার সব ভিডিও দেখে, তো একবার দেখাই। এই যে এগুলো একটা থালা, একটা প্লেট, একটা গ্লাস আর সাতটা বাটি। তো এগুলো আমি আপনাদের সামনে রং করেই দেখাবো। তো এই যে আমি আগে ওরকম মাটির থালা, বাটি, গ্লাস এইসব রং করার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটা একটু অন্যরকম, তাই ভাবলাম পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো এগুলোকে এখন আমি জলে ভিজিয়ে রাখবো। জলে ভিজিয়ে রাখার পরে রংটা আসলে ভালোভাবে ধরে। তো এটা আমি নিয়ে চলে এসেছি, আর আমি জল জলও এনেছি, জল দিয়ে ভিজিয়ে তারপরে রং করা শুরু করবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। তো এখন আমি জল দিয়ে মাটি থালা বাটি গ্লাসগুলো একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো এখন আমি থালাগুলো জলে ভেজানোর পর এখানে একটু শুকনো হওয়ার জন্য রেখে দিয়েছি। এরপরে আমি এর ওপর সাদা রং দিয়ে কোট করে নেব। তো দেখো এখন আমার হোয়াইট কালার দিয়ে একবার কোট করা হয়ে গেছে। তো এর ওপরে আমি এবার লাল কালার দেব। এক গামলি মুড়ি দিয়ে গেল আমাকে।
সকাল থেকে না খেয়ে কাজ করছি, তাই জন্য আমার মা মুড়ি দিয়ে গেল, কিন্তু আমি খেতে পারবো কি জানি না। তো গাইস, আমি কাজ করবো আর কোনো ভুল হবে না, সেটা কি হতে পারে? আমি কি করেছি তোমাদের দেখাই। আমি এখানে রং করছি, আর এখানে পুরো রংটা পড়ে গেছে, আর এই টাইলসেও লেগে গেছে। এখন আমি এটাকে যা করে চাপা দিলাম। আমার হাতের অবস্থা কি! তো যেটুকু রং পড়ে গিয়েও বেঁচে থেকে গেছে, সেগুলো দিয়ে আমি একটু থালাটা রং করছি, জানি না কেমন হবে। তো দেখো, থালা, বাটি, গ্লাস, প্লেট সব কিছুতে আমার ভালো করে রং করা হয়ে গেছে, লাল রং করা হয়ে গেছে। তো এবার আমি এর ওপরে হোয়াইট কালার দিয়ে কলকা করব, তো সেগুলো তোমরা দেখতে থাকো। ফাইনালি সেই সকাল থেকে কষ্ট করার পর পুরো থালাবাটি সেটটা কমপ্লিট হলো। তো তোমরা দেখে জানিও কেমন হয়েছে।